আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার মেয়ের একটা নতুন রেসিপি নিয়ে, যেটা হচ্ছে আমাদের বাড়ির পাশে যে নদী আছে, নদী থেকে তোলা একদম টাটকা তাজা শিং মাছ। তো আমি আজকে এখানে শিং মাছটা কিভাবে রান্না করে আমার মেয়েকে খাওয়াই। আমার মেয়ের বয়স কিন্তু এক বছর। তো আমি কিভাবে আমার মেয়েকে শিং মাছ রান্না করে দেই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি নিয়েছি বাদাম গুঁড়ো, আর নিয়েছি কয়েক কোয়া রসুন, দুই থেকে তিন কোয়া রসুন, একটু পেঁয়াজ আর অর্ধেকটা কাঁচামরিচ, সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। আমি কিন্তু চীনা বাদামটাও একটু শুকনো খোলায় টেলে নিয়ে তারপর সেটা বেটে নিয়েছি একসঙ্গে। তারপরে ওই বাটা মশলার মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। তো সব কিছু আমি এখন মেখে নেব। আমি কিন্তু এখানে আমাদের গাছের পটল ইউজ করেছি, যেহেতু গাছের পটল কোনো সার দেওয়া নেই, তাই আমি আমার মেয়েকে আমার গাছের টাটকা পটল খাওয়াই। তো এখানে আমি একটা পটল দিয়েছি, তোমরা চাইলে না দিতে পারো। আলু দিয়েছি, আমার মেয়ে আলু খেতে ভীষণ ভালোবাসে, তাই আলু দিয়েছি। তো সব কিছু একসঙ্গে মেখে তারপর আমি রান্নাটা করছি। সব কিছু একসঙ্গে আমার মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে নেব। আর তেলটা একটুখানি গরম হয়ে গেলে, আমি কিন্তু একদম সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। তেলটা একটুখানি গরম হয়ে গেলে আমি সব মাছ এখানে দিয়ে একটুখানি ভেজে নেব। তো শিং মাছে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে। যেসব মেয়েদের বুকের দুধ ঠিকমতো পায় না বেবিরা, তারাও কিন্তু বেবি হওয়ার পর যদি শিং মাছ খায় তাহলে কিন্তু বুকের দুধটা বাড়ানোর অনেকটাই চান্স থাকে। ডক্টররাও কিন্তু বলে যে বেবি হওয়ার পর যদি কারো ব্রেস্ট ফিডিং কম থাকে, মেয়ে বেবিরা ব্রেস্ট ফিডিং করতে অসুবিধা হয়, তারা কিন্তু শিং তারা কিন্তু শিং মাছ খেতে পারে। এছাড়াও শিং মাছে অনেক ক্যালসিয়াম রয়েছে। সব মাছের থেকে শিং মাছের উপকারিতা অনেক বেশি। শিং মাছে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। বেশি শিং মাছ শরীরে রক্তাল্পতাও কমায়।
শিং মাছ খেলে শরীরের যে আমাদের রক্তাল্পতা আছে সেটাও কিন্তু কমিয়ে দেয়। শিং মাছ কিন্তু যাদের শরীরে বাত ব্যথা আছে তাদেরও কিন্তু বাত ব্যথাটা কমিয়ে দেয়। তাই ডক্টররা সাজেস্ট করে যে সপ্তাহে একদিন হলেও একটা করে শিং মাছ খেতে, কারণ শিং মাছ কিন্তু শরীরের রক্তও বাড়ায়। সব মাছের মধ্যে শিং মাছের উপকারিতা অনেক বেশি। তো এখানে দেখো আমার শিং মাছটা অনেকক্ষণ ধরে আমি মশলাসহ ভেজে নিচ্ছি। এবার আমার শিং মাছটা হয়ে গেছে ভাজা। এবার আমি বাটিটা দিয়ে, বাটিটা যে মশলা ধোয়া ছিল সেই বাটিটা ধুয়ে অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিলাম, যেন আমার আলুটা সেদ্ধ হয়ে আসে। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিব, যেন আলুটা সেদ্ধ হয়ে আসে। তো যাই হোক বন্ধুরা, আমি আমাদের আমার যে মেয়েকে খাওয়াচ্ছি সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কীরকম লাগছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো শেষ পর্যায়ে আমি এই রান্নাটাতে দিয়ে দিব একটা ম্যাগি মশলা। আমি পুরোটাই দিব না, অর্ধেকটা দিব। এই যে ম্যাগি মশলা, বাজারে যে ম্যাগিটা কিনতে পাওয়া যায় সেই ম্যাগির একটা মশলা আমি অল্প একটু উপর থেকে ছিটিয়ে দিব, যেন মাছের রান্নাটার একটু টেস্টটা বাড়ে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এইভাবে আমি মাছটা রান্না করে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই।